আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে কক মুরগির রেসিপি শেয়ার করব। আর আজকে ফার্স্ট টাইম আমি আমার বেবিকে এই চিকেন খাওয়াতে যাচ্ছি। তো প্রথমেই আমি চিকেনটাকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এরপর আমি কক মুরগিতে আলু দেওয়ার জন্য এক একটি আলুকে 4 পিস করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আদা রসুন জিরাকে ব্লেন্ড করে রেখে দিয়েছি। চুলে একটা তাওয়া দিয়ে লং এলাচি দারচিনি আমি একটু টেলে নিব। অলমোস্ট টালা হয়ে গিয়েছে। আমি জিরা বাটাকে একটা বক্সের মধ্যে তুলে নিচ্ছি কিছু, আর কিছু হচ্ছে ব্লেন্ডারের ভিতরে রাখবো। সাথে আমি আদা রসুন বাটা ব্লেন্ড করার জন্য নিয়ে নিচ্ছি, আর একটু ভালো করে ব্লেন্ড করব। সাথে আমি লং এলাচি দারচিনি দিয়ে, আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর মরিচ বাটা। এই তো লং এলাচি দারচিনি দিয়ে দিলাম। এখন ভালো করে ব্লেন্ড করে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। একটু কম তেল দিব, কারণ মাংস থেকেই তেল বের হবে। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ মরিচ বাটা সব কিছু একসাথে দিয়ে ভালো করে আমি মিক্স করে নিব। সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচ, ভালো করে মিক্স করে নিব। ভালো করে মশলাগুলোকে জাল করে নিব। যত বেশি জাল করব ততই সুস্বাদু আর মজাদার হবে। 3টি তেজপাতা ধুয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি ঘ্রাণের জন্য। একটু স্বাদ বাড়ানোর জন্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রাঁধুনি মুরগির মাংসের মশলাও দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলা পুড়ে না যায় আর লেগে না যায়, সেজন্য চুলার আঁচটি হালকা করে দিয়ে আমি ভালো করে রান্না করছি। এখন আলু দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিব, ভালো করে এগুলোকে রান্না করব। ঢাকনা দিয়ে দিব। এখন আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই তো মুরগির মাংস এখন দিয়ে দিলাম। এর থেকে যে পানি বের হবে তা দিয়ে মুরগির মাংস কিছুটা সিদ্ধ হয়ে যাবে। কষিয়ে নেব ভালো করে। এখন একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে মুরগির মাংস থেকেই পানি বের হয়। আমি অফ ক্যামেরায় কয়েকবার মাংসকে নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে না লেগে যায়। একটা কড়াইতে এখন আমি সবজিগুলোকে গরম করে নেব। কিছুদিন আগে আমরা সবজি রান্না করেছিলাম, সেটাই আমি ফ্রোজিং করে রেখে দিয়েছি। এখন আজকে যেহেতু মুরগির মাংস রান্না করছি, সাথে পোলাও, এটা যদি না থাকে তাহলে তো হলোই না। তাই এখন গরম করে নেব। এই পাশে মাংস হচ্ছে আর এই পাশে আমি গরম করে নেব। এই তো নাড়াচাড়া করে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করব দুইটাই।
দুই চুলা ভালো করে মেনটেন করতেছি। বাসায় কেউ নেই, শাশুড়ি আম্মু হচ্ছে হসপিটালে গিয়েছে। এই ফাঁকে আমি রান্নাবান্না করে নিচ্ছি যাতে তার কষ্ট না হয়, সে কিছুই না করতে হয়। আমরা দুজন মিলেই সব কিছু করি। এই পাশে আমার পুকিনি পাখিটাকে আবার দেখতে আসলাম কি করতেছে, একা একা খেলা করতেছে। ডল দিছি, এগুলো দিয়ে খেলবে না ও। ও হচ্ছে যে যত সব বোতল আছে এগুলো দিয়ে খেলা করতে পছন্দ করে, এই আর কি। আর প্লিজ কেউ কিছু মনে করবেন না, প্রচুর পরিমাণ গরম, সে কারণে আমি ওকে সেন্টু গেঞ্জিটা পরাইনি। এই তো ওর সাথে একটু মজা করতেছিলাম, রান্নার ফাঁকে ফাঁকে এসে ওর সাথে দেখা করে যাই, নাইলে তো আসলে কান্নাকাটি করবে। বিছানায় রেখে কিচেন রুমে যেতে হয়। এই তো পোকনি কি বলতেছিলাম, বোপ বোপ, ও দেখি ভয় পায় না, ও হচ্ছে হাসতেছে। একটা সময় হয়তো ভয় পাবে, জানি না কখন সেটা আসবে। এই তো এই যে পুতুল দিয়ে রাখছি সামনে, এগুলো ধরে খেলবে না, ওই বোতলগুলো দিয়েই হচ্ছে খেলতে পছন্দ করে। এই তো স্বাদ বাড়ানোর জন্য মাংসে আবার চিনি দিয়ে দিয়েছি, আর একটু সস দিয়ে দিব। অনেক মজা লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে। মাংসে একটু সস দিলে আমার কাছে মনে হয় মাংসের টেস্টটাই অনেক অসাধারণ হয়ে যায়। এই তো অলরেডি মাংস হয়ে গিয়েছে, এখন জিরার গুঁড়ো দিয়ে দিব হালকা ঘ্রাণের জন্য। টালা জিরা দিতে হবে, টালা জিরা দিলে আমার কাছে খুব ভালো লাগে। এই তো মাংস রেডি হয়ে গেছে। এখন পোলাওর জন্য চাউল নিয়ে নিচ্ছি আধা কেজি। বাসায় যেহেতু মানুষ কম, এই তো শাশুড়ি আম্মু চলে এসেছে, উনি একটু মাপ মতো দিচ্ছিল, উনি আমাকে আবার ভিডিওতে একটু হেল্পও করতেছিল কীভাবে রান্না করতে হয়, ওগুলো শেল্টার দিচ্ছে আমাকে পাশ থেকে কীভাবে কি করব। এই তো তেল দিয়ে পেঁয়াজকে বলছে বাদামি কালার করে নিতে। এই তো বাদামি কালার হয়ে গেছে। এখন লং, এলাচি, দারচিনি, তেজপাতা পোলাওর উপরেই দিয়ে ধুয়ে টুয়ে নিয়েছি। এখন আর কি ভালো করে ভেজে নিব। তারপর একটু আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি। তারপর তোমরা দেখতে থাকো, আমি এখন গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর হচ্ছে একটু মটরশুঁটি, গাজর কুচি দিয়ে দিলাম, দেখতে সুন্দর যেন লাগে। এগুলো আমরা একটু ফ্রোজিং করে রাখি, এরপর বের করে বের করে দ্রুত রান্না করে খেয়ে ফেলি। বেশি দিন রাখলে কিন্তু আবার ভালো লাগবে না। এই তো এখন আমার পোলাও থেকে পানি শুকিয়ে গেছে, আমি এখন দমে রেখে দিব। এই তো পোলাও হয়ে গিয়েছে, সবাই খাওয়ার জন্য একদম প্রস্তুত। এখানে হচ্ছে সবজি আর এখানে মাংস। এই তো এখন আমি আমার পুকুনি পাখির জন্য সব কিছু একটু একটু করে তুলে নিব। তোমরা অবশ্যই বলতে ভুলবে না কমেন্টে প্লেটটা কেমন ছিল, ওর জন্য একটু চয়েস করে কিনছি। এই আর কি ছোট ছোট জিনিসপত্র কিনে কিনে জমাচ্ছি। ও কবে বড় হবে জানি না, আস্তে আস্তে হচ্ছে চোখের সামনে বড়, কিন্তু মনে হচ্ছে না। এই তো ওর জন্য হচ্ছে লেগ পিসটা নিয়ে নিলাম। আমার কাছে মনে হচ্ছে বেবি লেগ পিস খেতে চাচ্ছে, আর একটু ডেজার্ট না হলে কি হয়, এই জন্য একটু শ্যামাই নিয়ে নিলাম সামান্য পরিমাণ। বেশি খাবে না, অল্প একটু খাবে, তবুও নিয়ে নিলাম।
এই তো এখন পুকুনি পাখির দাদার সাথে খাবার খেতে বসে পড়েছে, আর একটা শসা নিয়েছে। এই তো ওর দাদার হাতে দিলাম, বলতেছি একটু ভিডিও করব আব্বু ধরে রাখেন, তো উনি ধরে রাখতেছিল। এই তো ভিডিওর একদম শেষ মুহূর্তে আমি চলে আসছি। জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে বা আমাকে কেমন লাগে জানি না। আমাকে যাদের অপছন্দ আমার ভিডিও দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসে এমনিতেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই তো পাখিকে আমি হচ্ছে একটু পোলাও, একটু সবজি আর একটু চিকেন দিয়ে দিলাম। জানি না কেমন লাগবে, আমার কাছে তো কোনো কিছুই ঝাল লাগে না, ওকে একটু জোর করে দিচ্ছিলাম, দেখি ওর ঝাল লেগে গেছে পুরাই, এই আর কি অবস্থা। আমি তো ভয় পেয়ে গেছি পুরাই। তাড়াতাড়ি পানি দিলাম, পানি খেলো, এই আর কি। তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফিজ।